আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? উপমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। এই তো আজকে নিয়ে এসেছি বোয়াল মাছ। বোয়াল মাছ দিয়ে বেগুনের যুগলবন্দি। এই দেখুন, যা যা লাগবে দেখিয়ে দিলাম। এখন মাছগুলো কেটে লবণ দিয়ে মেখে রাখবো এক ঘন্টা পর্যন্ত, যাতে মাছের ভিতরে সব লবণ ঢুকে গন্ধ টন্ধ চলে যায়। এখন এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এক ঘন্টা পর। আপনারা আধা ঘন্টা বা দশ মিনিট রাখলেও পারেন, কিন্তু আমি রেখেছি মানে এটার ভিতরে যাতে লবণ ঢুকে খেতে সময় খারাপ না লাগে। নরম মাছ তো, সেজন্য বোয়াল মাছ কিন্তু নরম হয়। এখন আবার এটাকে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে রাখবো আধা ঘন্টার জন্য বা দশ মিনিটের জন্য। দেখেছেন, এভাবে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটতে পারবেন। এখন একটি প্যানে বেশ কিছু পরিমাণ ল খাবার তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি, মানে লাল লাল করা লাগবে না, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই আপনারা আদা রসুন পেস্ট দিয়ে দিবেন। আমি বেশ কিছু পরিমাণ আদা রসুন পেস্ট দিলাম, এখানে আড়াই চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, তখন আর ভালো লাগে না। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে দেড় চামচ দেড় চামচ পরিমাণ আমি দিয়েছি হলুদ মরিচের গুঁড়া। আপনারা কম বেশি করে নিতে পারবেন, যে যেমন ঝাল খান। এখন এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু হিসাব করে দিতে হবে, খুব কম, কারণ মাছের মধ্যে লবণ দেওয়া আছে। একবার মেখে রেখেছি ধোয়ার আগে, ধোয়ার পরে আবার লবণ হলুদ মরিচ দিয়ে কিন্তু মেখে রেখেছি। এই দেখুন, আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার আম্মার রেসিপি, আমার আম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছে। আমরা সব ভাই বোনেরা আমার মায়ের এই রান্নাটা খুবই পছন্দ করি, যদিও সব রান্না আমার আম্মার খুবই মজা হয়। তো শীতকালে এটাই স্পেশাল। আমার আম্মা কিন্তু সবসময় বলে রান্না একটা আর্ট, তুমি যত সুন্দর করে মন দিয়ে রান্না করবে তোমার প্রশংসা সবাই করবে।
দেখুন, এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু সময় লাগে না, কষানোর সময় যতটুকু সময় লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে, তাই না? এভাবে তেল ভেসে উঠলে আমরা দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি এটাকে। এই তো আমাদের তেলগুলো ভেসে উঠেছে। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এই দেখুন, এখন বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এখন ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম সেই মেখে রাখা বোয়াল মাছগুলো। আপনারা কষিয়েও নিতে পারেন বোয়াল মাছগুলো, আমি কিন্তু বেগুনের সাথেই কষাবো, যাতে সম্পূর্ণটা মাছের স্বাদ গন্ধ বেগুনের সাথে লেগে থাকে। আমার আম্মা কিন্তু এভাবেই রান্না করে। এই দেখুন, হালকা হাতে নাড়াচাড়া করবেন, দেখবেন একটা মাছও ভাঙবে না। আর লবণ দিয়ে রাখার কারণে বোয়াল মাছ কিন্তু ভাঙবে না, এটা শক্ত শক্ত থাকবে। এটা কিন্তু আমার আম্মার একটা গোপনীয় টিপস আপনাদের বলে দিলাম। এই তো মাছগুলো দেখেছেন, একটাও কিন্তু ভাঙেনি। এভাবে ভালো করে ছড়িয়ে দিবেন মাছগুলো, একটার সাথে আরেকটা যাতে না লেগে থাকে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। বেগুনে কিন্তু এমনিতেই পানি ওঠে। সামান্য পানি দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ করতে হবে, যাতে মাছের ভিতরে সব মশলা ঢোকে। এখন আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। এভাবে মাঝে মাঝে নাড়িয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো আপনারা পর আগেও দিতে পারবেন বেগুনগুলো কষানোর সময়। আমি কিন্তু পরে দিয়েছি, কারণ আমরা সবাই ভাই বোনেরা এই টমেটোগুলো পরে মানে রান্নার শেষ মুহূর্তে দিয়ে দেওয়াটাই পছন্দ করি।
এভাবে ঢুলিয়ে ঢুলিয়ে দেবেন একটু পর পর, তাহলে আর নিচে দিয়ে লেগে যাবে না। কেমন হলো রান্নাটা সবাই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আমার পাশেই থাকবেন। এই দেখুন, এখন দিয়ে দিলাম ধনে পাতা। শীতের মধ্যে কিন্তু প্রচুর ধনে পাতা পাওয়া যায়, দেশি ধনে পাতা। এত সুন্দর ঘ্রাণ এসেছে, আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমার রান্না শেষ হয়ে গেছে। সবার জন্য ভালোবাসা।